টমেটোর প্রধান যে সমস্যাগুলো আছে তার মধ্যে অন্যতম একটি প্রধান সমস্যা হচ্ছে এই ব্লাইট। এই ব্লাইটের কারণে গাছের পাতা আর হলুদ দাগ, ছোপ ছোপ দাগ পড়ে, হলুদ এবং কালো, যার কারণে গাছের অনেক ক্ষতিগ্রস্ত হয়। এমনকি বেশি যদি সমস্যা হয় তাহলে ফলের ভিতরেও কালো দাগ পড়ে যায়, যার কারণে এটা মার্কেটে আর বেচা যায় না। এই সমস্যাটা হলে দেখেন কি অবস্থা হয় পাতার। এই যে দেখেন পাতা এই অবস্থা হয়ে যায়। এই যে এই গাছটা দেখেন, পুরোটা গাছই একই অবস্থা। এই গাছটাতে সমস্যা অনেক বাইরে গেছে, যার কারণে এটাতে আমরা ওষুধ প্রয়োগ করতে হচ্ছে অনেক অতিরিক্ত মাত্রায়। এই সমস্যাটি হওয়ার প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত শীত বা কুয়াশা। যে কুয়াশাটা পাতার মধ্যে লেগে থাকে শুকায় না, যার কারণে এই সমস্যাটা অতিরিক্ত বেশি হয় এবং যত বেশি কুয়াশা পড়বে অত বেশি এই সমস্যাটা বাড়বে এবং কমবে না। এটার জন্য আমাদের ইউজ করতে হবে, যে প্রতিষেধক ব্যবহার করতে হবে সেটা হচ্ছে মেনকোজেব প্লাস সাইমক্সালিন গ্রুপের যে কোনো ঔষধ ব্যবহার করা যায়। আমরা সমস্যা বেশি হওয়ার কারণে আমরা পাঁচ মিলিগ্রাম হারে ব্যবহার করব ঔষধ।
গাছের সমস্যা কম হলে প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে এই ঔষধ ব্যবহার করব, তাহলে এটার ফল পাওয়া যাবে ভালো। এই সমস্যার যে প্রধান কারণ এটা হচ্ছে অতিরিক্ত কুয়াশা বা প্রচণ্ড শীতের কারণে। যা অতিরিক্ত কুয়াশাটা যেটা আপনার পাতাতে লেগে থাকে, রৌদ্র না উঠলে এই সমস্যাটা বেশি দেখা। মেনকোজেব যে ওষুধটি আছে এখানে, এটি আপনার কন্টাক্ট বেসিস এবং এখানে সাইমক্সালিন যেটা আছে এটা আপনার গাছের ভিতরে প্রবেশ করে কাজ করে, যার কারণে দুটো একসাথে হওয়াতে অনেক সুবিধা পাওয়া যায় এবং অনেক তাড়াতাড়ি অনেক তাড়াতাড়ি এই রোগটা কমে। দেখুন আমরা কিভাবে স্প্রে করি। আমরা মূলত পাওয়ার স্প্রের সাহায্যে খুব তাড়াতাড়ি স্প্রে করতে পারি, যাতে গাছের সম্পূর্ণ অংশ কোনো অংশ যাতে পাত না পড়ে, তার জন্য পাওয়ার স্প্রের সাহায্যে খুব সহজেই স্প্রে করা যায়, যার জন্য গাছের কোনো অংশ বাদ পড়ে না এবং দীর্ঘদিন এই স্প্রেটা টিকে, প্রায় দশ দিন পরে আবার স্প্রে করলেও কোনো সমস্যা দেখা যায় না।
না, হাতটা কামাল ভাই একটু সামনের দিকে নিয়ে, হাতটা একটু দূরে সামনে দিয়ে তুমি পিছের দিকে তাকাবে। হুম, দেখেন কিভাবে ওষুধ স্প্রে করা হচ্ছে। ওষুধ স্প্রের মাধ্যমটা খুবই সুন্দর। পাওয়ার স্প্রের মাধ্যমে আমরা ওষুধ স্প্রে করি, যার কারণে ওষুধের মাত্রাটা খুবই কম লাগে। ওষুধ স্প্রের অবস্থা দেখুন, একটা গাছের কোনো অংশ আর বাদ পড়ে না ওষুধ স্প্রের, একদম পুরোপুরি পায়লা, যার কারণে
যার ফলে আমাদের গাছের সমস্যাগুলো আমাদের নিয়ন্ত্রণে থাকে অনেক দীর্ঘদিন। আর এই সাইমক্সালিন এবং মেনকোজেব ব্যবহারের ফলে আমাদের এই ব্লাইটের সমস্যাটাও কমে।